কখনো অধিক দাম আবার কখনো পোশাকে শিল্পের কারুকাজ যা আলোচনার কেন্দ্রতে নিয়ে আসে ভক্তদের মাঝে দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের ক্ষেত্রেও তেমন কিছুরই দেখা মিলল গেল রোববার সন্ধ্যায় মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে ফিল্ম ফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর যেখানে অংশ নিয়েছিলেন জয়া আহসান পেয়েছেন বিশেষ পুরস্কারও সেই অনুষ্ঠানেই জামদানি শাড়িতে দেখা মিলল অভিনেত্রী বাহারি সাজের এই শাড়ি তৈরি করতে নাকি ছয় মাস সময় লেগেছে এক ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন জয়া নিজেই গেল মঙ্গলবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের কয়েকটি ছবি প্রকাশ করেছেন এই অভিনেত্রী যেখানে ভিন্নতার ছাপে জামদানি শাড়িতে দেখা মেলে জয়ার বিশেষ করে শাড়িটির নকশা ও পরার ধরন আলাদাভাবে নজর কেড়েছে ভক্তদের ছবিগুলো প্রকাশ করে জয়া লিখেছেন সবসময় আমার সাজ পোশাকের মাধ্যমে আমি যে সংস্কৃতি থেকে উঠে এসেছি তা উপস্থাপন করার চেষ্টা করি অনেক দিন ধরে আমার পরিকল্পনা ছিল একটু অন্যরকম করে জামদানি শাড়ি পরব আর তার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের চেয়ে বড় মঞ্চ কী হতে পারে এ আয়োজনে নামি দামি অনেক শিল্পীদের সঙ্গে দেখা হয় আমাকে আবারও এমন সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ফেয়ারকে। জয়ের সেই পোস্টে ভক্তরাও নানা রকম মন্তব্য করেছেন কেউ কেউ অভিনেত্রীর এই সাজের প্রশংসা করেছেন কেউ আবার শাড়ি পরার ধরন নিয়ে প্রশ্নও তুলেছেন